कब तक होश संभाले कोई होश।
ওহে প্রিয়, বালা নাটক কম করো। হ্যাঁ, শুভ সকাল।
हम आपको चूतिया नहीं बना रहे हैं, आप चूतिया हैं।
সকালে ঘুম থেকে উঠে গেছি, সকালে ঘুম থেকে উঠেই vlog শুরু করে দিয়েছি। আজ কোনো কথা হবে না, vlog vlog পুটকি দিয়ে ঢোকাই দিব।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
সকাল সকাল উঠেই মনে পড়লো যে আমি যে তিন দিন আগে ক্যাপসিকামের বীজ রোপণ করেছিলাম দুইটা ছোট্ট ছোট্ট পাত্রে, সেই পাত্রের কি অবস্থা, বীজের কি অবস্থা, বীজের মাটির কি অবস্থা, চারার কি অবস্থা, এটা এখনো পর্যন্ত দেখা হয় নাই। তো আজকে হঠাৎ করে ঘুম থেকে উঠে এটা মনে পড়ে গেল, তো এটা দেখতে হবে। যেহেতু ভিডিও আপলোড করেছিলাম, ওটা না দেখলে দেখে আসি ক্যাপসিকাম লাগিয়েছিলাম কিভাবে, আর দেখে আসি ক্যাপসিকামের চারা কত হেতের হয়ে গেছে। চলো চলো let's go.
चल जा।
সিঁড়িতে উঠে যাই সেই চারার কাছে, সেই চারা রোপণের পাত্রের কাছে। কি অবস্থা, গিয়ে দেখে আসি। এই যেটা চিলেকোঠা দরজা, এই যে ছাদে চলে আসলাম। यहाँ पर है हमारा वो क्या कहते हैं
ए चुप है।
चारा रोपण करके का पत्रा। हाई हाई रे পানি, I high high, পানিতে কি অবস্থা, মনে তো হচ্ছে ভিতরে পানি চলে গেছে। পলিথিন দিয়ে তো আবার পানি ভাসে নিচে। দেখি খুলে দেখি কি অবস্থা হয়। হ্যাঁ, যেটা মনে মনে ভাবছিলাম এটাই হয়েছে, পানি চলে গেছে ভিতরে। উফ, এটার কি অবস্থা, এইটাও গেছে। তার মানে পানি যেহেতু চলে গেছে, চারায় কোনো চারা রোপণ হবে না, তার মানে চারা উঠবে না, এটাই স্বাভাবিক। বীজটা পচে যাবে, কারণ পানি পেলে চারাটা আর কি উঠে না। পলিথিনে কিন্তু কোনো ছিদ্র নাই। এই যে সেই ঝালের বীজটা, দেখি বীজ বেরোনোর কোনো আশঙ্কা আছে কিনা, চারা গজানোর কোনো আশঙ্কা আছে কিনা। কই গেল, গেল কোথায়? আবে সালে। যাই হোক, এটাই দেখি। আমার পলিথিনে কিন্তু কোনো ছিদ্র ছিল না, ঠিক আছে, তারপরেও পানি ঢুকে গেছে, কারণ পলিথিনের একটা পানির বাষ্প গিয়ে ভেতরে পানি জমে, এটাই হচ্ছে কারণ। দেখতে পারতেছেন কোনো চারা ওঠে নাই, কোনো আশঙ্কা নেই চারা বের হওয়ার, কোনো আশঙ্কা নাই, সম্ভাবনা নাই। এই যে ভিতরে বীজটা নষ্ট হয়ে গেছে, যদি দেখেন দেখতে পারবেন, এই যে ভিতরে ওই যে নষ্ট হয়ে গেছে। কিচ্ছু করার নাই, সব কষ্ট চলে গেল। আমি কিন্তু এখানে পলিথিনে কোনো ছিদ্র রাখি নাই, তারপরেও চারাটা গজালো না। হয়তো বা বীজ থেকে চারা চারা হবে না, মাটিটাও যথেষ্ট পুষ্টিকর ছিল। কি করবো, কষ্টটা আসলে পানিতে গেল। চারা রোপণ হয়নি, সেহেতু এই বীজ থেকে হয়তো বা চারা রোপণ হবে না, অন্য বীজ থেকে ট্রাই করব। আসলে চারা রোপণ হয় কি না অন্য বীজ থেকে, কষ্টটাই চলে গেল। যাই হোক, আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। আর জুম্মার নামাজ পড়া নামাজ পড়তে যাব। তো জুম্মার নামাজ পড়ার পর একটা ট্যুর আছে, সেই ট্যুরটা কমপ্লিট করবো নতুন জায়গায়। সো ভ্লগের সাথেই থাকুন, ওকে?
कब तक होश संभाले कोई, होश।
চলো, আমি তো রেডি হয়ে গেছি নামাজের জন্য। পাঞ্জাবি, পায়জামা, টুপি সব কিছু কমপ্লিট। এখন যাবো মসজিদের দিকে রওনা দিব, তারপর নামাজ পড়বো, বাকি কথা নামাজের পর হবে। কত সুন্দর, তাই না? রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। এই সাইডে আছে ফুললি বাগান, যেখানে অনেক জীবজন্তু বসবাস করে, সাপ ইত্যাদি অনেক প্রকারের প্রাণী থাকে। এর মধ্যে কবরস্থান এটা। এই যে এই সাইডে আছে একটা কবর। এটা আমাদের মসজিদের মেইন রাস্তা, আমাদের গ্রামের মধ্যে দিয়ে মেইন রাস্তা। সো রাস্তাটা কিন্তু অনেক সুন্দর।
আর এইটা হলো আমাদের মসজিদ, গ্রামের একটাই মসজিদ, যে মসজিদে সবাই মিলে নামাজ পড়ে। দুই তলা চলতেছে, সামনে টাইলস করা, অনেক সুন্দর। মসজিদের মধ্যে কোনো কথা না, মসজিদে আল্লাহর ঘরে আল্লাহর কাজ করতে হবে। আপাতত ভাই, পরে দেখা হচ্ছে পরের ভিডিওতে।
তো ভাই ঘুরতে যাওয়ার কথা ছিল আজকে, ট্যুরের কথা ছিল, তো আজকে যাইতে পারি নাই। বিষয়টা হচ্ছে যে গ্রামের এলাকার ভাই বাগাররা বলতেছে যে থাকতেই হবে, খেলা আছে আজকে, ফুটবল খেলা, না থাকলে কিন্তু খুব রাগবাগ করবে। এই কারণে আজকে আসলে ট্যুরে যাইতে পারলাম না, ঘুরতে যাইতে পারলাম না, আজকে খেলা করতে যাইতেছি। বাকিটা পরের ভিডিওতে হবে ইনশাল্লাহ। ওকে।